সাত মের প্রথম প্রহরে ভারতের আকাশসীমার মধ্যেই ভূপাতিতের শিকার ইন্ডিয়ান এয়ারফোর্সের যুদ্ধবিমান। পাক বিমান বাহিনীর নজিরবিহীন অপারেশনে নাস্তানাবুদ হয় তিনটি রাফাল মাল্টিরোল জেট, একটি মিগ টোয়েন্টি নাইন ফালক্রাম ও একটি Sukhoi thirty M K I Flanker H. New Delhi Islamabad দ্বৈরথে পাক সরকার ও সামরিক বাহিনী এমন দাবি করেছে অসংখ্যবার। তবে পাঁচটি নয়, ভূপাতিত হয়েছে ছয়টি এয়ারক্রাফট। আর ষষ্ঠ বিমানটি হল বিশ্বখ্যাত Mirage two triple zero fighter jet. সম্প্রতি এমনটাই দাবি করেছেন খোদ ShehbazSharif. বৃহস্পতিবার পাঞ্জাবের কামরা বিমান ঘাঁটি পরিদর্শনে যান পাক প্রধানমন্ত্রী। এ সময় তিনি জানান, এক রাতেই মিরাজ টু ট্রিপল জিরো সহ ছয়টি বিমান ভূপাতিতের ঘটনায় জানান দিচ্ছে বিমান বাহিনীর সক্ষমতা। আরব নিউজের প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। যদিও ফাইটার জেট ভূপাতিতের ক্ষেত্রে কোন বিমান ও মিসাইল ব্যবহার করা হয়েছে তা উল্লেখ করেননি প্রধানমন্ত্রী। বিশ্লেষকদের বরাতে ডিফেন্স সিকিউরিটি এশিয়ার প্রতিবেদন বলছে, রাফালের মতো মিরাজ ভূপাতিতের ক্ষেত্রে ব্যবহার করা হতে পারে J ten C fighter jet ও পিএল ফিফটিন মিসাইল। অত্যাধুনিক সমরাস্ত্র দুটি তৈরি করেছে চীনের চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন। আলাদা এক বিবৃতিতে প্রধানমন্ত্রীর তথ্য নিশ্চিত করেছে পাক সামরিক বাহিনী। আইএসপিআর জানায়, সাত মের প্রথম প্রহরে ভারত অধিকৃত কাশ্মীরের পাম্পোরে বিমানটি ভূপাতিত করা হয়। রাফালের মতো Mirage two triple zero fighter jet তৈরি করেছে ফ্রান্সের ডাসল্ট অ্যাভিয়েশন। উনিশশো আশির দশকে প্যারিসের কাছ থেকে বিশেষ এই বিমানটি কেনে নয়াদিল্লি। বর্তমানে ভারতের কাছে পঞ্চাশটি মিরাজ রয়েছে, যা মধ্যপ্রদেশের গোয়ালিয়র বিমান ঘাঁটিতে কার্যক্রম পরিচালনা করছে। অন্যদিকে ইন্ডিয়ান এয়ারফোর্সের হাতে থাকা রাফালের সংখ্যা ছত্রিশটি। বিশ্লেষকদের দাবি, আকাশযুদ্ধে এমন ভরাডুবির কারণে সত্তরটির অধিক ফরাসি বিমান এখন যুদ্ধের জন্য অনুপযোগী। এছাড়াও যুদ্ধ শুরুর আগে গেল আঠাশ এপ্রিল নৌবাহিনীর জন্য ছাব্বিশটি রাফাল ক্রয়ের চুক্তি করে মোদী সরকার। বর্তমান পরিস্থিতিতে চুক্তি বাতিলের শঙ্কা বেড়ে গেল বহুগুণে। এখন পর্যন্ত বিমান ভূপাতিতের বিষয়টি নিশ্চিত কিংবা প্রত্যাখ্যান করেনি ভারত। যদিও প্রশ্নের জবাবে সংবাদ সম্মেলনে ইন্ডিয়ান এয়ারফোর্সের এক শীর্ষ কর্মকর্তা জানান, ক্ষয়ক্ষতি লড়াইয়ের অংশ। পরোক্ষভাবে এই বক্তব্যকেই স্বীকারোক্তি হিসেবে মনে করছেন বিশ্লেষকরা। কামরা বিমান ঘাঁটি পরিদর্শনের সময় পাক প্রধানমন্ত্রীর সঙ্গে ছিলেন সেনাপ্রধান আসিম মুনির ও পররাষ্ট্রমন্ত্রী ইশাক দার। এ সময় ভারতীয় বিমান ভূপাতিতের কারিগর পাইলটদের সঙ্গে সাক্ষাৎ করেন তারা। ShehbazSharif জানান, পাকিস্তানের প্রতিটি ইঞ্চির সার্বভৌমত্ব রক্ষায় প্রস্তুত রয়েছে সামরিক বাহিনী। আবারও আগ্রাসন চালানো হলে তার মোক্ষম জবাব দেওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন তিনি।